ব্রেকিং নিউজ, 2026 সাল চলে এসেছে। ক্যালেন্ডার বদলেছে, টেকনোলজি বদলেছে, কিন্তু একটা জিনিস বদলায়নি, সেটা হলো আপনার ব্যাংক অ্যাকাউন্টের অবস্থা। হ্যাঁ, আপনাকেই বলছি, রাগ করছেন? রাগ তো হওয়ারই কথা। মাসের 1 তারিখে যখন মোবাইলে স্যালারি ঢোকার মেসেজটা আসে, তখন মনে হয় আপনিই এই শহরের রাজা। অথচ মাসের 25 তারিখ আসতে না আসতেই সেই রাজা ভিখারিতে পরিণত হয়। পকেট গড়ের মাঠ, আর মাথায় শুধু একটাই চিন্তা, বাকি 5টা দিন চলব কি করে? বাসে করে অফিসে যাব নাকি হেঁটেই চলে যাব? আপনি হয়তো ভাবছেন, আসলে আমার বেতনটা একটু কম, বেতনটা বাড়লেই সব ঠিক হয়ে যাবে। ভুল, আপনি ভুল ভাবছেন। আপনার সমস্যা আপনার ইনকামে নয় বস, সমস্যাটা আপনার মগজে, সমস্যাটা আপনার অভ্যেসে। আপনি ভাবেন আপনার টাকা নেই কারণ আপনার বেতন কম, কিন্তু আমি বলছি আপনার টাকা নেই কারণ আপনার পকেটে এমন 5টি অদৃশ্য রাক্ষস বসে আছে যারা আপনার স্যালারি ঢোকার আগেই হাঁ করে বসে থাকে খাওয়ার জন্য। আর আপনি নিজের অজান্তেই প্রতিদিন এই রাক্ষসগুলোকে খাইয়ে মোটা তাজা করছেন। আজকের এই ভিডিওতে আমি আপনার জীবনের এমন 5টি গোপন পাপ বা বদভ্যাসের কথা ফাঁস করে দেব, যেগুলো শোনার পর আপনার মনে হবে, আরে এ তো আমারই গল্প, এই ভুলগুলোই তো আমি প্রতিদিন করছি। আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওটি যদি আপনার আগামী 12 বছরের ফাইন্যান্সিয়াল লাইফ বদলে না দেয়, তাহলে চ্যানেলটি আনসাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে এসে যা খুশি বলে যাবেন, আমি মেনে নেব। কিন্তু যদি কথাগুলো সত্য হয়, তবে আজই আপনাকে প্রতিজ্ঞা করতে হবে যে আপনি বদলাবেন। তো চলুন আর দেরি না করে খুঁজে বের করি আপনার পকেটের সেই অদৃশ্য ছিদ্রগুলো। 1 নম্বর পয়েন্ট, যা আমাদের বাঙালি সমাজের সবচেয়ে বড় জাতীয় সমস্যা, যাকে আমি বলি the show off syndrome বা সোজা বাংলায় ফুটানি রোগ। আমরা এমন এক অদ্ভুত সমাজে বাস করি যেখানে যার আইফোন নেই তার কোনো ইজ্জত নেই, এটা আপনি মনে প্রাণে বিশ্বাস করে বসে আছেন। আপনার মাসিক বেতন হয়তো 20 বা 30 হাজার টাকা, কিন্তু আপনি পকেটে নিয়ে ঘুরছেন 1,20,000 টাকার লেটেস্ট আইফোন 14 বা 15 প্রো ম্যাক্স। কেন? কারণ আপনি বিশ্বাস করেন বন্ধুদের আড্ডায় বা অফিসের ডেস্কে ফোনটা উল্টো করে না রাখলে আর আয়নায় দাঁড়িয়ে সেলফিতে ওই অ্যাপেল লোগোটা দেখা না গেলে জাতে ওঠা যাবে না। কিন্তু আপনি কি একবারও ভেবে দেখেছেন এই ফোনটা আপনি কিভাবে কিনেছেন? আপনি হয়তো 6 মাস বা 1 বছরের ইএমআই বা কিস্তিতে ফোনটা কিনেছেন। মানে হলো আপনি এমন টাকা খরচ করেছেন যা আপনার পকেটে নেই, এমন মানুষকে ইমপ্রেস করার জন্য যারা আসলে আপনাকে কেয়ারই করে না। শুনুন, একটা নির্মম সত্য কথা বলি। মার্ক জাকারবার্গ, বিল গেটস বা ওয়ারেন বাফেটকে দেখেছেন কখনো বিশাল লোগো মারা দামি টি শার্ট পরে ঘুরতে বা প্রতি বছর ফোন বদলাতে? না, কারণ যাদের আসলেই টাকা আছে তাদের সেটা দেখানোর প্রয়োজন হয় না, তাদের ব্যাংক ব্যালেন্স কথা বলে। আর যাদের টাকা নেই তারাই লোন করে ধার করে বড়লোক সাজার নিদারুণ অভিনয় করে যায়। এটাকে বলা হয় the Diderot effect. ফরাসি দার্শনিক ডেনিস ডিডেরো বলেছিলেন, আপনি যখন নতুন একটি দামি জিনিস কেনেন তখন সেটি আপনাকে আরও 10টি দামি জিনিস কিনতে বাধ্য করে। আপনি যখন 1 লাখ টাকার ফোন কিনবেন তখন তার সাথে 200 টাকার হেডফোন মানাবে না, তখন কিনবেন 20,000 টাকার এয়ারপড, তার সাথে ম্যাচিং করে দামি স্মার্ট ওয়াচ। এভাবেই আপনি ঋণের জালে আটকে যান। মনে রাখবেন, ওই ফোন আপনাকে স্মার্ট বানাচ্ছে না, বরং আপনাকে আর্থিকভাবে পঙ্গু বানাচ্ছে।
তাই বুকের ওপর হাত রেখে বলুন তো, গত 6 মাসে আপনি এমন কোনো গ্যাজেট বা জামাকাপড় কিনেছেন কি, যেটা আসলে আপনার দরকার ছিল না, শুধু বন্ধুদের সামনে কুল সাজার জন্য কিনেছেন? যদি কিনে থাকেন, তবে আপনি 1 নম্বর রাক্ষসকে খাওয়াচ্ছেন। এবার আসি 2 নম্বর কারণে, যা আমাদের যুব সমাজকে ভেতর থেকে ধ্বংস করে দিচ্ছে। এটার নাম হলো পিয়ার প্রেশার স্পেন্ডিং বা দোস্ত ট্রিট দে কালচার। শুক্রবার বিকেল হলেই আমাদের হাত নিষ্পিস করে। বন্ধুরা ফোন দিল, "কিরে, কই তুই? মামা নতুন চাকরি পেলি বা বোনাস পেলি, খাওয়া।" আর আপনিও না বলতে পারেন না। আপনার মনে হয় না বললে মান সম্মান থাকবে না, বন্ধুরা কিপটে বলবে। আচ্ছা, আমি আপনাকে একটা প্রশ্ন করি। যে বন্ধুরা আপনার পকেটের অবস্থা বোঝে না, যারা জানে না মাসের শেষে আপনার চলতে কতটা কষ্ট হয়, তারা আসলে কেমন বন্ধু? তারা কি আসলেই আপনার শুভাকাঙ্ক্ষী, নাকি তারা শুধু আপনার টাকার বন্ধু? এখনকার জেনারেশনের একটা ফ্যাশন হয়ে গেছে প্রতি সপ্তাহে কোনো দামি ক্যাফেতে চেকিং দেওয়া, অকারণে 300-400 টাকার কফি খাওয়া বা 500 টাকার পিৎজা খাওয়া। ফেসবুকে স্টোরি দেওয়াটাই যেন জীবনের একমাত্র লক্ষ্য। কিন্তু মাসের 25 তারিখে যখন আপনার এমার্জেন্সি টাকার দরকার হয়, কেউ অসুস্থ হয়ে পড়ে, তখন ওই পিৎজা বা স্টারবাক্সের কফি আপনার বিল দিয়ে দেবে না। তখন আপনাকে সেই বন্ধুদের কাছেই হাত পাততে হয়, আর তারা তখন ফোন ধরে না। আমি বলছি না আপনি অসামাজিক হয়ে যান বা কৃপণ হন। আমি বলছি না বলতে শিখুন। মাঝে মাঝে না বলাটা একটা সুপার পাওয়ার। আপনার বিনোদনের জন্য বাজেটের একটা অংশ রাখুন, ধরুন সেটা 10%। সেই টাকা শেষ, তাহলে সোজা বলে দিন, "দোস্ত, এই মাসে বাজেট টাইট, আড্ডা হবে পার্কে বসে, রেস্টুরেন্টে নয়।" মনে রাখবেন, সত্যিকারের আড্ডায় 5 টাকার রং চাই যথেষ্ট, যদি মানুষগুলো সঠিক হয়। আর যদি মানুষগুলো ভুল হয়, তাহলে 5000 টাকার ডিনারেও শান্তি পাবেন না। তাই আজ থেকেই এই লোক দেখানো ট্রিট কালচার থেকে বেরিয়ে আসুন। 3 নম্বর পয়েন্টটি একটু টেকনিক্যাল, কিন্তু খুব গভীর। এটাকে বলা হয় ব্র্যান্ড ব্লাইন্ডনেস বা ব্র্যান্ডের অন্ধত্ব। আপনি কি জানেন, আপনি যখন সুপার শপে বা মলে যান, তখন আপনার মস্তিষ্ক হ্যাক করা হয়? আপনি অনেক সময় পণ্যের দাম দিচ্ছেন না, আপনি টিভিতে চলা ওই নায়িকার বিজ্ঞাপনের খরচ যোগাচ্ছেন। বিশ্বাস হচ্ছে না? ধরুন আপনি শ্যাম্পু কিনবেন, পাশাপাশি দুটো বোতল রাখা। একটার নাম খুব পরিচিত কোনো দামি ব্র্যান্ডের, দাম 500 টাকা, আরেকটা লোকাল বা কম পরিচিত ব্র্যান্ডের, দাম 300 টাকা। আপনি অটোমেটিক্যালি দামিটাই হাতে নিচ্ছেন। আপনি ভাবছেন দাম বেশি মানেই কোয়ালিটি ভালো। কিন্তু আপনি যদি বোতলের পেছনের উপাদান বা ইনগ্রিডিয়েন্টস লিস্টটা চেক করতেন, তবে দেখতেন দুটোতেই প্রায় একই কেমিক্যাল ব্যবহার করা হয়েছে। তাহলে ওই 200 টাকা বাড়তি কেন? ওটা হলো ওই ব্র্যান্ডের মার্কেটিং খরচ, যা আপনার পকেট থেকে নেওয়া হচ্ছে। পোশাকের ক্ষেত্রেও ঠিক একই ঘটনা ঘটে। একটা সাধারণ সাদা টি শার্টের দাম হয়তো 200 টাকা, কিন্তু ওই একই টি শার্টের ওপর যখন একটি বিখ্যাত ব্র্যান্ডের টিক চিহ্ন বা লোগো বসিয়ে দেওয়া হয়, তখন তার দাম হয়ে যায় 2000 টাকা। কাপড় কিন্তু একই সুতার, সেলাইও হয়তো একই ফ্যাক্টরির, কিন্তু আপনি লোগোর জন্য 10 গুণ বেশি দাম দিচ্ছেন। এটাকে বলা হয় স্নব এফেক্ট। স্মার্ট মানুষরা ব্র্যান্ডের ট্যাগ দেখে কেনেন না, তারা কোয়ালিটি এবং উপযোগিতা দেখে কেনেন। আপনি যদি শুধুমাত্র ব্র্যান্ড ভ্যালুর জন্য কেনাকাটা করেন, তবে আপনি বছরে হাজার হাজার টাকা নর্দমায় ফেলছেন, যা দিয়ে আপনি সহজেই একটা ভালো ইনভেস্টমেন্ট শুরু করতে পারবেন।
4 নম্বর পয়েন্ট, আমি এটার নাম দিয়েছি ডিজিটাল ভিখারি হওয়া বা সাবস্ক্রিপশন ট্র্যাপ। প্লিজ রাগ করবেন না, লজিকটা একটু ঠান্ডা মাথায় বুঝুন। আপনার স্মার্টফোনটি এখন আপনার পকেট কাটার সবচেয়ে বড় যন্ত্র। আপনার ফোনে এমন অন্তত তিন চারটি অ্যাপ আছে যার প্রিমিয়াম সাবস্ক্রিপশন বা মেম্বারশিপ ফি আপনি প্রতি মাসে দিচ্ছেন। হতে পারে সেটা নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম, হইচই, স্পটিফাই বা কোনো জিম মেম্বারশিপ। আমরা ভাবি, আরে মাসে 200-300 টাকাই তো, এটার এমন কি? কিন্তু ক্যালকুলেটরটা একটু হাতে নিন। মাসে 300 টাকা করে চারটে অ্যাপ হলে মাসে 1200 টাকা, বছরে 14,400 টাকা। অথচ গত এক মাসে আপনি কাজের চাপে একটা সিনেমাও পুরো দেখেননি। জিমে ভর্তি হয়েছেন ঠিকই, কিন্তু গত 3 মাসে একদিনও যাওয়ার সময় পাননি। এর সাথে যোগ করুন আপনার অলসতার ট্যাক্স বা কনভিনিয়েন্স কস্ট। বাসায় ভাত রান্না করা আছে, ফ্রিজে খাবার আছে, কিন্তু বাইরে একটু বৃষ্টি হচ্ছে বা আপনার শরীরটা একটু আলসেমি লাগছে, তাই আপনি ফোনটা হাতে নিলেন আর ফুড ডেলিভারি অ্যাপে 300 টাকার বার্গার অর্ডার করলেন। খেয়াল করুন, বার্গারের দাম 300 টাকা, কিন্তু তার সাথে ভ্যাট, ট্যাক্স, প্যাকেজিং চার্জ আর ডেলিভারি চার্জ মিলে বিল এলো 500 টাকা। ভাই, আপনি কি বিল গেটস? এই যে সামান্য আলসেমির জন্য আপনি 200 টাকা বেশি দিলেন, এই টাকাটা আপনার কতটা কষ্টে উপার্জিত তা কি একবার ভেবে দেখেছেন? এই আলসেমি আপনাকে সাময়িকভাবে রাজবংশীয় ফিল দিতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে আপনার ব্যাংক ব্যালেন্সকে ফকির বানিয়ে ছাড়বে। আজই এক্ষুনি ভিডিওটা পজ করে আপনার ব্যাংক স্টেটমেন্ট বা মোবাইল ব্যালেন্স চেক করুন। যেই সাবস্ক্রিপশন গত 30 দিনে আপনার কোনো কাজে লাগেনি, সেটা এক্ষুনি আনসাবস্ক্রাইব করুন, এক্ষুনি। 5 নম্বর এবং আজকের সবচেয়ে ভয়ঙ্কর পয়েন্ট। এটা আপনাকে শুধু গরিব বানাচ্ছে না, এটা আপনাকে ধীরে ধীরে ধ্বংস করছে। এটা হলো টাকাকে অলস বসিয়ে রাখা এবং বিনিয়োগ না করা। আমাদের বাপদাদারা শিখিয়েছিলেন, টাকা জমাও, মাটির ব্যাংকে রাখো বা আলমারিতে রাখো। কিন্তু 2025 সালে এসে এটা সবচেয়ে বড় বোকামি। কেন জানেন? কারণ মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন। ইনফ্লেশন হলো একটা উইপোকার মতো, যা আপনার টাকাকে কুড়ে কুড়ে খাচ্ছে। সহজ একটা উদাহরণ দিই। 10 বছর আগে 1 লাখ টাকা দিয়ে আপনি যা কিনতে পারতেন, আজ কি তা পারেন? পারেন না। জিনিসের দাম প্রতি বছর গড়ে 6 থেকে 7% হারে বাড়ছে। ধরুন আপনার কাছে 1 লাখ টাকা আছে এবং আপনি সেটা আলমারিতে লুকিয়ে রাখলেন। এক বছর পর ওই টাকার মান কমে দাঁড়াবে প্রায় 93,000 টাকার সমান। অর্থাৎ আপনি কোনো খরচ না করেও এক বছরে 7,000 টাকা লস করলেন। টাকা হলো বরফের মতো, হাতে ধরে রাখলে সেটা গলে পানি হয়ে যাবে। এটাকে কাজে লাগাতে হয়। আপনারা লোন নিয়ে 1 লাখ টাকার আইফোন কিনতে ভয় পান না, কিন্তু শেয়ার বাজার, সঞ্চয়পত্র, বন্ড বা মিউচুয়াল ফান্ডে 5,000 টাকা ইনভেস্ট করতে ভয় পান। বলেন ঝুঁকি আছে, যদি লস হয়। আরে ভাই, টাকা ব্যাংকে বা ঘরে ফেলে রাখাটাই তো সবচেয়ে বড় ঝুঁকি, কারণ সেখানে টাকা নিশ্চিতভাবে কমছে। তাই টাকা জমানো বন্ধ করুন, টাকা খাটানো বা ইনভেস্ট করা শুরু করুন। টাকাকে আপনার জন্য কাজ করতে দিন, যাতে আপনি যখন ঘুমাচ্ছেন, আপনার টাকা তখন বাচ্চা দেয় বা কম্পাউন্ড ইন্টারেস্টে বাড়তে থাকে। তো বন্ধুরা, পুরো ভিডিওর সারমর্ম বা হিসাব খুব সোজা। যদি 2026 সালে আপনি নিজেকে ধনী হিসেবে দেখতে চান, তবে এই পাঁচটি কাজ আজই বন্ধ করুন। 1, ফুটানি করে লোন নিয়ে দামি গ্যাজেট কেনা বন্ধ করুন। 2, বন্ধুদের খুশিতে রাখতে গিয়ে পকেট খালি করবেন না, না বলা শিখুন। 3, ব্র্যান্ডের চাকচিক্য দেখে নয়, জিনিসের কোয়ালিটি দেখে কিনুন। 4, অপ্রয়োজনীয় সাবস্ক্রিপশন আর ফুড ডেলিভারি অ্যাপের ফাঁদ থেকে বেরিয়ে আসুন। আর 5, টাকা জমিয়ে না রেখে সঠিক জায়গায় ইনভেস্ট করা শিখুন।
আপনি যদি এই ভিডিওটি দেখার পরেও আগামীকাল ঘুম থেকে উঠে সেম কাজগুলো করেন, তাহলে আমি দুঃখিত, স্বয়ং বিল গেটসও আপনাকে বড়লোক বানাতে পারবে না। পরিবর্তন কষ্টকর, আমি জানি। নিজের ইচ্ছাকে দমন করা কষ্টকর, কিন্তু দারিদ্র্য তার চেয়ে বেশি কষ্টকর। অপমান সহ্য করা তার চেয়ে বেশি কষ্টকর। আপনি কোন কষ্টটা বেছে নেবেন সেটা একান্তই আপনার চয়েস। এই ভিডিওটি হয়তো আপনার গায়ে লেগেছে, লাগার জন্যই বানিয়েছি। মিষ্টি কথায় ডায়াবেটিস হয়, কিন্তু তিতো ওষুধে রোগ সারে। যদি মনে করেন এই কথাগুলো আপনার লাইফ চেঞ্জ করতে পারে, তাহলে ভিডিওটিতে একটা লাইক দিন। এতে আমার কোনো লাভ নেই, কিন্তু ইউটিউব বুঝবে ভিডিওটি কাজের এবং অন্য কারো হয়তো উপকার হবে। আর আপনার সেই বন্ধুটিকে মেনশন বা শেয়ার করুন যে মাসের 10 তারিখেই বলে, দোস্ত 500 টাকা ধার দিবি? তাকে এই ভিডিওটা পাঠিয়ে বলুন, ধার নিস না, শিক্ষা নে। ইনভেস্টমেন্ট কিভাবে শুরু করবেন, কোথায় টাকা